আরেক ভাই প্রশ্ন দিয়েছেন যে সন্তান জন্মের ২ বছর কিংবা ১০ বছর পর আকীকা দিলে কি কবুল হবে? জবাব, এই জাতীয় প্রশ্নের জবাবের আগেও আমরা দিয়েছি অনেকবার যে আকিকার প্রকৃত সময় হলো, সুন্নতি সময় হলো সপ্তম দিন, জন্মের সপ্তম দিনে, এটি হলো আকিকার সময়। কিন্তু যদি কোনো মানুষ অজানার কারণে অথবা বেকায়দায় পড়ার কারণে, উপায় না থাকার কারণে সপ্তম দিন পার হয়ে গেছে, প্রশ্নে বলা হচ্ছে এমনকি ২ বছর হয়ে গেছে অথবা ১০ বছর হয়ে গেছে, তাহলে এখন সেই আকিকা দিলে কবুল হবে কি না? জবাব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস এসেছে, তিনি নবুয়ত লাভের পরে তার আকিকা দিয়েছেন। তবে এই হাদিসটি বিভিন্ন সনদে, কোন সনদে সেটিকে যঈফ বলা হয়েছে। শেখ আলবানী রাহিমাহুল্লাহ এই হাদিসটিকে সিলসিলা সহিহায় সহিহ বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভের পর তিনি আকিকা দিয়েছেন। সুতরাং সেই হাদিস থেকে সহিহ হওয়ার কারণে বলবো আমরা, কারো যদি এই ধরনের ২ বছর বা ১০ বছর বিলম্বেও আকিকা দেওয়া হয়, চাই তার বাবা দেবে সন্তানের অথবা নিজেও যদি দিয়ে থাকে, ইনশাআল্লাহ সেটি কবুল হবে। তবে কখনোই স্বেচ্ছায় এই ধরনের অবজ্ঞা করা, বিলম্ব করা উচিত নয়। ওয়াল্লাহু তাআলা আ'লাম।